হাবিব নবী পেয়ারা তোমার দাওয়াতে যায় যেন সঙ্গে তার সে দাওয়াত খাস মাত্র আল্লাহ তোমার দিদার, এই ভিক্ষা চাই আমরা হুজুরে আপনার।
দেখতে পাচ্ছেন ভাঙড় একেবারে বিজয়গঞ্জ বাজারে শওকাত মোল্লার যে ঐতিহাসিক ইফতারে মাহফিল তা কিন্তু ইতিমধ্যেই সম্পূর্ণ হতে চলেছে।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কতটা মানুষের ভিড় সেটাও আমরা দেখাবো।
আমিন আমিন আমিন।
ফুরফুরা শরীফ থেকে 4-5 জন পীর সাহেব তারা কিন্তু এসছেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন আজান হয় না এখন, দাঁড়ান, কমিট বাকি আছে, আর 1 মিনিট বাকি আছে।
চোখে পড়ার মতো মানুষের ভিড় মেলা মাঠে, কিন্তু চেয়ার দিয়েছে তাও মানুষ প্রচুর হয়েছে।
আমার ঘড়ি অনুযায়ী আর 1 মিনিট বাকি আছে আজান দেবার সময়, আর 1 মিনিট বাকি আছে। আজকে।
আমরা মিডিয়াদের ভেতরে বসেছি এবং আমাদের যে ইফতার দিয়েছে দেখুন দর্শক, খুব সুন্দর ইফতার দিয়েছে। বাকিটা আপনারা কমেন্ট বক্সে বলবেন। তোয়া হুজুর ইসমাইল সিদ্দিকী জানাই কিন্তু শওকাত মোল্লার ডাকে প্রতিবারই থাকে, এবারেও আছে। দেখুন দর্শক,
হ্যালো হ্যালো হ্যালো।
পীরজাদা সাইম সিদ্দিকী হুজুর তিনি এসছেন, তিনি কিন্তু বক্তব্য দেননি দর্শক।
আচ্ছা, সকলকে বলবো আপনারা বসে যান, প্রায় ইফতার টাইম হয়ে গেছে, যখন বলবেন তখন ইফতার করবেন।
toha Siddiqui একাই টাইম কিন্তু শেষ হয়ে গিয়েছে, তানার আর বক্তব্য দেওয়া হয়নি।
আমরা দুঃখিত, আমরা সকলকেই ইফতার দিতে পারিনি, মানে এত মানুষ এসে গেছে। পিছন থেকে যারা যেখানে যতটা সামনে আছে, পিছনে প্রচুর মানুষ আছেন, তারা ইফতার অলরেডি পেয়ে গেছেন। আর যে সমস্ত রোজাদার ভাইরা খাবার পেয়েছেন, ইফতার পেয়েছেন, আমি তাদের বলবো যারা পায়নি তাদেরকে ডেকে নিন, পাশে বসিয়ে, এটা হলো ইফতার, তাদেরকে নিয়ে সবাই মিলে যাতে ইফতার করতে পারে সেই সহযোগিতা করে দিন সবাই, এটা সবাইকে অনুরোধ করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইতিমধ্যে ইফতার কিন্তু শুরু হলো, আরও আপডেট আপনাদের দেখানোর চেষ্টা করব।
ধীর স্থির ভাবে বসে যাবেন, কোনো চেয়ার খালি রাখবেন না, কারণ প্রচুর মানুষ আছে। আর আমাদের চেয়ার ছাড়াও আরো ইফতারের ব্যবস্থা আছে, কেউ মানে সবাই ইফতার করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তবে প্রত্যেকের অনুরোধ করব যে প্রত্যেকটা টেবিলে 6টি করে চেয়ার আছে, প্রত্যেকে 6 জন করে যেন আপনারা সবাই বসে যাবেন। আর যারা অজু করবেন, ডান দিকে আমাদের ট্যাঙ্ক আছে, বাঁদিকে টিউবওয়েল আছে, সামনে টিউবওয়েল আছে, অজু করে একবার বসে পড়বেন। আচ্ছা, আপনারা জানেন যে আমাদের ফুরফুরা শরীফ থেকে আমাদের সমস্ত পীরজাদা হুজুররা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে আমাদের মুরব্বী আলহাজ পীরজাদা ইসমাইল সিদ্দিকী হুজুর, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আলহাজ পীরজাদা toha Siddiqui হুজুর, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আলহাজ পীরজাদা আবু হুরায়রা সিদ্দিকী, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আলহাজ পীরজাদা তামিম সিদ্দিকী হুজুর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এছাড়া বিশিষ্ট অতিথিরা আছেন। আমি সমস্ত নির্বাচিত প্রতিনিধি যারা, তাদেরকে সকলকেই মঞ্চে আসার জন্য বলবো। গ্রাম পঞ্চায়েত স্তর, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ স্তরে যারা আছেন তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এখন আপনাদের সঙ্গে সামনে ওয়াজ নসিহত করে শোনাবেন আমাদের আলহাজ আবু হুরায়রা সিদ্দিকী হুজুর, আপনাদের সম্মুখে এখন ওয়াজ নসিহত করবেন।
নারায়ে তাকবীর! আর জোরে হাতে বলুন, নারায়ে তাকবীর! মহান ইফতার মাহফিল, ঐতিহাসিক ইফতার মাহফিল, হুজুর কেবলা গণ, নারায়ে তাকবীর!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على من كان نبينا وآدم بين الماء والطين وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا يا أيها الذين آمنوا إذا كنتم إلى صلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أما بعد، بعد الحمد والصلاة. মাশাআল্লাহ, শ্রদ্ধেয় আজকের এই বিজয়গঞ্জ বাজারে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতারের মাহফিল আয়োজন করা হয়েছে। এই মঞ্চে আসন অলঙ্কিত করে আছেন furfura শরীফ থেকে আগত আমাদের সকলের সেরে তাজ আমার হুজুর পীর কেবলা দয়, তার সাথে সাথে আমার ভাইজান আছেন, তার সাথে সাথে মঞ্চে সম্মানীয় ব্যক্তিরা আছেন, আমাদের শওকত মোল্লা ভাই আছেন, মঞ্চের সামনে বসে আছেন বিভিন্ন এলাকা থেকে রোজাদার ব্যক্তিরা, সকলকে ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে আপনাদের মোবারকবাদ জানাচ্ছি। আজকে পবিত্র মাহে রমজান, রমজান মাসের সম্পর্কে আল্লাহ পাক কোরআন শরীফে অসংখ্য জায়গায় আল্লাহ পাক বর্ণনা দিয়েছেন। সময় সংক্ষেপ, এই কারণে আমি আপনাদের কোরআন শরীফ থেকে একটা ছোট্ট আয়াত, সূরাতুল বাকারার 183 নম্বর আয়াত থেকে আপনাদের একটুখানি আপনাদের স্মরণ করাচ্ছি। আল্লাহ পাক কি বলেছেন সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই ঈমানদারেরা, আল্লাহ বলছেন তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, যেমন পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করা হয়েছিল। কি কারণে? যাতে তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকিন হতে পারো। রোজা, এই রোজার সূচনা কবে থেকে? শুধু আমাদের নবী বিশ্ব নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত উম্মতির উপরে রোজা ফরজ তা নয়। আমার নবী দুনিয়ায় আসার আগে অন্য অন্য নবীর উম্মত উম্মাতিদের উপরেও রোজা, এই রোজা ছিল। তবে কিছু সময়, কিছু কাল, কিছু টাইমের পার্থক্য ছিল। যেমন হযরত আদম আলাইহিস সালামের উপরে।
আমি আল্লাহ দেব, কিন্তু যারা রমজান মাসে রোজা রাখবে তাদের প্রতিফল আমি আল্লাহ আমার কুদরতি হাতেই তাদেরকে দান করব। সুতরাং এই মাসের ফজিলত অনেক।